আচার খেতে কার ভালো না লাগে? সবারই ভালো লাগে। বিশেষ করে মেয়ে মানুষরা টক বেশি ভালোবাসে। আজকে বানাবো আমলকির আচার। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আমলকিগুলো রাত্রে ভিজে রেখেছিলাম লবণ হলদি দিয়ে, আর সকালে ভালো করে রোদ্রে দিয়ে শুকিয়েও নিয়েছি। আমলকিগুলো ছোট হলেও কিন্তু খুবই ভালো বাসার। এই মশলাটা বাসায় করে নিব। এটা কিন্তু কেনাও পাওয়া যায়, আবার বাসায়ও করতে পারেন। আর দিয়েছি গরম মশলার কিছুগুলো উপকরণ। হালকা পাতলা একটু ভেজে নিব। টক খেতে সবাই ভালোবাসে, কিন্তু করতে পারে না। এই ভিডিওটা দেখলে আপনারা করতে পারবেন। সম্পূর্ণ ভিডিও দেখবেন। ভাজা হয়ে গেছে, এবার গ্রাইন্ডারে দিব। পাটাও করতে পারেন, আমি গ্রাইন্ডারে করব। যারা আমার চ্যানেলে নতুন, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক করবেন, শেয়ার করবেন। একবারে মিহি করব না। এবার মশলাগুলো অল্প অল্প করে দিয়ে দিব। হলদি, লবণ, মরিচ, জিরা, ধনিয়ার গুঁড়ো সবগুলোই দিয়ে দিলাম। আর এবার দিয়ে দিলাম 1 চামচ ফরচুন তেল। আমি সরিষার তেলটা একটু পরে দিব, মানে দুই একদিন রোদ্রে শুকিয়ে নিব, তারপরে দিব। এটা জাস্ট মশলাগুলো ভালো করে মিক্স হওয়ার জন্য দিয়েছি। এবার একটা চামচ দিয়ে ভালো করে মিক্স করে নিব। কতটা সুন্দর হয়েছে, আমার তো এখনই খেতে ইচ্ছে করছে। দেরি না করে আপনারা বাসায় করে নিন। এটা খেতেও খুবই ভালো লাগে, খুবই টেস্টি, আর এটা খুব উপকার এটা খাওয়া। আর এটা এমনিও খাওয়া যায়, শুধু ভাতের সাথে বা খিচুড়ির সাথে না, এটা এমনিও খাওয়া যায়। ঠান্ডার দিনে রোদে বসে খাওয়ার মজাটাই আলাদা। ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে বলবেন। আর আমি ভিনেগার দিয়েছি অফ ক্যামেরায়, ওটা বুঝতে পারিনি। পরে কাঁচের বয়মে রেখে দিব, এটা জাস্ট এমনি রেখে দিলাম। এইভাবে 2-3 দিন রোদ্রে দিব, ভালো করে শুকিয়ে নিয়ে তারপর সরিষার তেল দিয়ে দিব। ভিনেগার দেওয়ার আগে একটা খেয়েও নিয়েছি, খুবই মজা হয়েছে, খুবই টেস্টি। তো দেরি না করে আপনারাও করে নিন। ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে বলবেন। আর যারা ভিডিও দেখতে দেখতে লাইক করতে ভুলে গেছেন, লাইকটা করে দিন। তো এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। পরে আর একটা ভিডিও দেখা হচ্ছে। খুদা হাফিজ।